সোনা মায়ের আজকে কি পরীক্ষা?
কম্পিউটার পরীক্ষা।
কম্পিউটার পরীক্ষা। কম্পিউটারের জনক কাকে বলা হয়?
কম্পিউটারের জনক? বিজ্ঞানী চার্লস ব্যাবেজকে কম্পিউটারের জনক বলা হয়।
ওলি বাবালে। ঠিক আছে চলো, আমি তো একটা কোশ্চেন করলাম, আরো প্রচুর কোশ্চেন আছে। দরজা খোলা, সাবধানে যাবা, ছুটি হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। হ্যাঁ
হ্যাঁ যাই, টাটা।
একদম পিছনের চেনে বোর্ড আর পেন্সিল বক্স আছে, সামনে আছে রুমাল, টিস্যু, জলের বোতল।
ঠিক আছে, টাটা।
টাটা, ভালো করে পরীক্ষা দেবা।
এই জুতোটা পরে
যাও, বাবা দাঁড়িয়ে রয়েছে বাইরে বাইক নিয়ে।
টাটা।
আসতে নামো। টাটা। বাবাকে ব্যাগটা দিয়ে দে। Good morning and welcome back to my channel MS family চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করলাম। আজকের দিনটা শুরু করলাম। আজকে হচ্ছে 11:24 বাজে আর মঙ্গলবার, সরি বুধবার, টুইসডে। তো চলো সারাদিন থাকো সঙ্গে। আজকে রান্না বান্না যেটা ফার্স্টেই ভিডিও শুরুতেই বলে নিই, ওই বাড়িতে বোন বললো আজকে 4 পদে রান্না, তো ওই বাড়িতে বোন দুপদ করবে আর আমি এই বাড়ি থেকে দুপদ করে নিয়ে ও বাড়িতে যাব। তাহলে পরে কি হবে, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর যদি ওখানেই করতে হয় তাহলে পরে বোন একটা একটা করে নামাবে, তারপরে আবার আমি বসাবো, বোন বসাবে, আমি বসাবো, বোন বসাবে। প্রথমত মজা হবে গল্প করতে করতে, কিন্তু রান্নার দেরি হয়ে যাবে। এটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে মনে হলো, কারণ তার থেকেও বড় কথা এখানে হলে আমি দুদিকে মানে দুটো রান্না বসিয়ে দিয়ে আমি ঘরের কাজ সারতে পারবো, টুকটাক এদিক ওদিকের কাজ সারতে পারবো। আর নালে পরে ওখানে গিয়ে রান্না করতে হলে আমাকে ঘরের কাজ সেরে স্নান টান করে তারপরে যেতে হবে, দেরিও হয়ে যাবে। তো বোন ওদিকে করছে হচ্ছে মোচার তরকারি আর ডাটার তরকারি বোধহয় বললো, হ্যাঁ ডাটার তরকারি আর মোচার তরকারিটা বোন করছে। আর আমি এদিকে করব হচ্ছে ছানার তরকারি আর পটল চিংড়ি। চিংড়ি মাছ কিনেছিলাম, ফ্রিজে ছিল, 2-3 দিন আগেই কেনা, তো ফ্রিজে রেখেছিলাম, তো সেটা জলে ভিজিয়ে রেখে আসলাম, ওটা ছেড়ে যাক ঠান্ডা। তো পটল চিংড়ি আর ছানার তরকারিটা করে নিয়ে ও বাড়িতে যাব। ঠিক আছে চলো সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো, পরে আবার আসছি। এখন এই মেয়েকে স্কুলে পাঠালাম আর ব্রেকফাস্ট হয়ে গেছে, মেয়ে ভাত খেয়েছে, মেয়ে আলু সিদ্ধ ভাত খেয়েছে, আর আমি ডালিয়া খেয়েছি। ওই সেই ফ্রিজে বাসি চিকেন ছিল, সেই বাসি চিকেনটা শেষ করলাম, ডালিয়া দিয়ে খেলাম। আর সোমনাথ ডালিয়া খেয়েছে ডিম সিদ্ধ দিয়ে, আর এই তো এখন ব্রেকফাস্টের কোর্স কমপ্লিট। রান্নাঘর, বড় ঘর, বড় ঘরের বিছানা টিছানা সব কিছু ছড়ানো ছিটানো, তো এখন এগুলো সব গুছাবো। আর একদিকে গুছাবো আর একদিকে রান্নাঘরের কাজ করব। মানে যে কোনো একদিকে থাকলে আমাকে এখন হবে না, এখন আমাকে দশভুজা হতে হবে, ঠিক আছে? নালে পরেই দেরি হয়ে যায় গো, দেরি হয়ে যায়। যদি মনে করি না সব সেরে সুরে স্নান টান করে রান্না করবো, দেরি হয়ে যায়। এদিকে গ্যাস জ্বলবে, এদিকে ঘরের কাজ হবে। দেখছি কতটা তোমাদের সাথে শেয়ার করা যায়। বক বক করেই গেলাম কতখানি, চলো।
গতকালকে এসি কিনবো বলেছি বলে কিছু পাবলিক এমন এমন বাজে কমেন্ট করেছে, আমি চুপ থাকিনি, আমি উত্তর দিয়েছি। কারণ সোমনাথ আগে বলতো যে ডিলিট করে দাও বা ব্লক করে দাও, তো ওর কথা শুনে আগে করতাম, কিন্তু এখন না আর ভালো লাগে না। এখন মনে হয় জীবনে বাঁচতে গেলে, ভালোভাবে এগিয়ে যেতে গেলে এই সমস্ত বাজে কমেন্টগুলোকে আমাকে ফেস করতে হবে, তাদেরকে উপযুক্ত জবাব দিতে হবে। তো আমার যে যেমন ভাষায় আমাকে কমেন্ট করেছে তাদেরকে আমি ঠিক তেমন ভাষাতেই রিপ্লাই দিয়েছি। যারা একটু ভালোভাবে সম্মান দিয়ে তুমি করে কথা বলে কমেন্ট করেছে তাদেরকে তুমি করেই রিপ্লাই দিয়েছি। যারা তুই তুকারি করে কমেন্ট করেছে তাদেরকে তুই তুকারি করে রিপ্লাই দিয়েছি। আর যারা যারা গালাগালি দিয়েছে তাদেরকে আমিও গালাগালি দিয়েই উত্তর দিয়েছি। যে যেমন ব্যবহার করবে আমার সাথে সে আমার থেকে ঠিক তেমন ব্যবহারটাই পাবে, এটাই স্বাভাবিক, তাই না? তো যাই হোক, আমার তো মনে হলো আমি বোধহয় পৃথিবীর সেই প্রথম মা যে তার বাচ্চার কষ্ট ভেবে বাচ্চার জন্য একটা এসি কিনেছে। আমি বোধহয় পৃথিবীতে প্রথম, আর এর আগে বোধহয় কেউ এরকম করেনি, তাই না? তো জানি না, দেখো এখন সামর্থ্য আছে, এখন কিনে কিনে রাখলাম। যখন এখন আমার মেয়েটা আস্তে আস্তে বড় হচ্ছে, দুদিন পর, এখন না হয় আমাদের সাথে শুচ্ছে রাত্রিবেলা, দুদিন পর তো আমাদের সাথে শোবে না, তখন তো আলাদাই শোবে, তাই না? আর তখন তো হতেও পারে আমার আরেকটা এসি কেনার সামর্থ্য থাকলো না, কারণ ভবিষ্যৎ কেউ বলতে পারে না কখন কি হয়, তাই না? বর্তমানে সামর্থ্য আছে যখন কিনে রাখলাম, রেডি করে রাখলাম, ওর ঘরটা যত পারছি গুছিয়ে রাখার চেষ্টা করছি, ওকে আস্তে আস্তে সব কিছু করে দেওয়ার চেষ্টা করছি। ভবিষ্যতের কথা কেউ বলতে পারে না যে আজ থেকে 5 বছর পর বা 1 বছর পর আমার আর্থিক ক্ষমতা বা আমার আর্থিক দিকটা কেমন যাবে, তাই না? তো যাই হোক, সেটা ভেবেই আমি বলতে পারো কিনে রাখলাম। আর তোমাদের আরও একটা কমেন্ট যেটা অনেকেই এসেছে, অনেকেই বলেছে যে আমি নাকি খুব টাকা ওড়াই, আমি নাকি টাকা জমাতে একদমই পারি না, টাকা পয়সা জমানোর হাত নাকি আমার নেই, আমি নাকি ভীষণভাবে টাকা পয়সা ওড়াই। আচ্ছা বন্ধুরা, আমার যদি টাকা জমানোর হাত না থাকতো তাহলে পরে বলতে পারো এই যে বাড়িটা করেছি কিভাবে করতাম, বা গাড়িটা কিনেছি, বাড়িটা করেছি, বা ধরো ভবিষ্যতের অ্যাসেট মনে করে বেশ কিছু গয়না বানিয়ে রেখেছি, এগুলো আমি কি করে করতাম যদি আমি আমার পুরো মাইনের টাকাটাই আমি উড়িয়ে দিতাম বা ফালতু খরচা করতাম।
সংসার চালানোর পর, সংসারের সমস্ত খরচা, মেয়ের পড়াশুনো, সমস্ত কিছু যাবতীয় করার পর বর্তমানে হয়তো আমার হাজব্যান্ড MS creator চ্যানেলে ভিডিও দিচ্ছে, সেখান থেকে ও যা পায় আমাকে কিছুটা সাহায্য করে ঠিকই, কিন্তু ওর চ্যানেলের থেকে তো সবসময় ইনকাম আসতো না বা এখনও প্রতি মাসে আসে না। বা বলতে পারো এই যে বাড়িটা করেছি বা গাড়ি বা সংসারের সমস্ত খরচা A to Z তোমরা জানো MS family চ্যানেলের উপরই নির্ভর করে। তো আমি যদি না জমাতে পারতাম তাহলে আমি এগুলো কী করে করতাম একটু আমাকে জানিও তো। জানি না, কিছু কিছু মানুষ এগুলো বলে, আমি ভেবে পাই না যে তারা কী ভেবে বলে। কারণ সমস্ত দায়িত্ব পালন করার পর, সমস্ত কিছু করার পর যখন আমার মনে হয় যে ঠিক আছে সব কিছুই তো করছি, দায়িত্ব কর্তব্য পালন, এবার না হয় একটা শখ পূরণ করে ফেলি, দিয়ে যদি আমি একটা নিজের শখ মেটানোর জন্য একটা কিছু কিনেও ফেলি, সেইটার ওপরে সবার নজর চলে যায়, আরে দেখো পয়সা নষ্ট করেছে, টাকা উড়িয়ে দিল, কী অবস্থা, একটা সময় খেতে পেত না। সত্যি আমি জানি যে আমি একটা সময় খেতে পেতাম না, কিন্তু তার মানে এই নয় যে আমি কিন্তু না খেয়ে থাকতাম। আমার শ্বশুর শাশুড়ি জীবিত আছেন, আর নিশ্চয়ই আমরা না খেয়ে দিন কাটাতাম না। তোমাদেরকে আগেও বলেছি, যখন আমাদের সামর্থ্য খুবই খারাপ ছিল, মানে খুবই নুন আনতে পান্তা ফুরিয়ে অবস্থা ছিল, তখনও কিন্তু আমরা আলু সিদ্ধ ভাতটুকু খেয়েছি। হ্যাঁ, আমার শাশুড়ি মা রোজ আমাকে তরকারি দিয়ে যেত, রোজ, কিন্তু আলু সিদ্ধ ভাতটুকু তো খেয়েছিলাম। মাও রোজ তরকারি দিয়ে যেত, না খেতে পেয়ে তো মরিনি। যাই হোক, খেতে পেতাম না, খেতে পেতাম না, এখন খাচ্ছি। একটু ভালো মন্দ খেলেও অনেক মানুষ এত বাজে বাজে কমেন্ট করে যে বাবা মাছ খাচ্ছ, মাংস খাচ্ছ, তুমি না একসময় খেতে পেতে না। তো একসময় খেতে পেতাম না বলে কি এখনও খাবো না? তাহলে আর কবে খাবো? ভগবান এখন দিয়েছে যখন একটু খাই, এতদিন তো খাইনি, তাই না? তোমাদের কথা অনুযায়ী যদি এতদিন নাই খেয়ে থাকি তাহলে কি আমি কোনোদিন খেতে পারবো না? নাকি এতদিন শখ মেটাতে পারিনি বলে এখনও আমি শখ মেটাতে পারবো না? জানি না বাবা, কিছু মানুষের কিছু মানে আলাদা আলাদা মানুষের আলাদা আলাদা মন্তব্য থাকবেই। তবে বেশ কিছু মানুষ বেশ কিছু কমেন্ট করেছে যে বাচ্চার ভালো মা বাবার থেকে ভালো কেউ বোঝে না, সন্তানের কষ্টের কথা ভেবে মা বাবা সব কিছু করতে পারে, ও তো সামান্য এসি কিনেছে, এরকম ভালো ভালো কমেন্টও প্রচুর পেয়েছি। তো তাদেরকে জানাই আমার পাশে থাকার জন্য আমার আন্তরিক প্রীতি ভালোবাসা। তো চলো, ঘরের কাজকর্মগুলো তো হতেই থাকছে, দেখতেই পাচ্ছ। বড় ঘরটা গুছালাম, তারপরে ছোট ঘরটা গুছালাম, আর তারপরে এখন রান্নাঘরের অবস্থাটা তো কতটা খারাপ ছিল তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিয়েছিলাম গুছানোর আগে। তো এখন রান্নাঘরটা গুছিয়ে তারপরে স্নান করে রান্না বসাবো। তো আমার সব কিছু গোছানো হয়ে গেছে, বোতলগুলো সব ভরে ফ্রিজে রাখলাম। আর ভাবলাম গ্যাসটা একটু সামনে সামনে মুছে নিই, বেশি ভালো করে এখন মুছলাম না, কারণ রান্না বসাবো তো তার জন্য। সকালবেলা তো শুধু চা হয়েছে আর ডালিয়া হয়েছে। তো চলো এখন স্নান করতে যাব। তো স্নান করতে যাওয়ার আগে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এই যে সবজিগুলো দেখো মা রেখে গেছে এখানে, আর মাছটা বের করে আমি ঠান্ডা ছাড়িয়ে নিয়েছিলাম, তারপরে নুন হলুদ মাখিয়ে নিয়েছি ভালো করে চিংড়ি মাছটায়। আর এই যে দেখো আটা ময়দা রেডি করে রেখেছি।
তো এখন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, এবার রান্না করে শান্তি পাওয়া যাবে। আর স্নান করতে যাওয়ার আগে ঘরটা ঝাড় দিয়ে নিলাম ভালো করে। ওই রান্নাঘর থেকে, বড় ঘর থেকে, ছোটো ঘর থেকে নোংরা টেনে নিয়ে এসে একবারে বাইরে বের করে দেবো আমি। আর বাইরেটাও একবারে ঝাড় দিয়ে নিচ্ছি, প্রচুর গরম। আর এই নাইটিটা আজকেই হয়তো তোমরা আমাকে শেষ পরতে দেখছো, এই নাইটিটা আর পরতে দেখবে না হয়তো এরপর থেকে, কারণ সোমনাথ বলছে এটা আর পরতে না, কারণ নাইটিটা কেমন যেন হয়ে গেছে। বারবার করে বলছে আলমারিতে 15খানা নতুন নাইটি, ভাঙবে না, একটাও ভাঙবে না, এটাই পরবে।
তো বন্ধুরা স্নান হয়ে গেছে, আর স্নান টান করে আর আয়নার সামনে বেশিক্ষণ দাঁড়াইনি, চুলটা বাঁধলাম উঁচু করে, সিঁদুরটা পরলাম, চলে আসলাম রান্নাঘরে। এখন অনেক বেলা হয়ে গেছে, এত দেরি করে রান্না বসালাম, 1:10। আর বেশিক্ষণ লাগবে না, একবার শুরু করে দিলে তো বেশিক্ষণ লাগে না। তো চলো ফার্স্টে পটল চিংড়িটা বসাচ্ছি, তেল গরম করছি। এই মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ভাজবো, তারপরে কষা কষা করে হবে। সঙ্গে থাকো, পরে আসছি। ফার্স্টে মাছগুলোকে লাল লাল করে ভেজে নিলাম, তারপরে তেলের ওপরে দিয়েছি গোটা জিরে, আর তারপরে আলু পটল দিলাম, টমেটো দিলাম, তারপরে নুন হলুদ জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু আদা বাটা দিলাম। এখন এটাকে বেশ কিছুক্ষণ কষাবো, তবে ভাবছি আমি মাছটা দিয়ে কষাবো। মাছটা দিয়ে কষালে পরে পটল চিংড়ির গন্ধটা ভালো হবে। তো এটা বেশ কিছুক্ষণ কষিয়ে সামান্য জল দিয়ে একটা মাখা মাখা করে করবো, ঠিক আছে? আর নামানোর পরে গরম মশলা দেবো। বিশাল রে। তো চলো এই এখন এমন লাইট আর ফ্যান অফ করে দিস ঘরে। আচ্ছা, এটার মধ্যে হচ্ছে নুন দেব ছানাটার মধ্যে, আর ওদিকে পটল চিংড়িটার মধ্যে জল দিয়ে দিয়েছি অল্প, হ্যাঁ ওটা হচ্ছে নুন। এবার দেবো হচ্ছে হলুদ, নুন হলুদ, তারপরে দেবো হচ্ছে কালো জিরে। আচ্ছা, তার মধ্যে দেবো হচ্ছে একটু আটা, আটা না ময়দা এটা জানি না, ঠিক আছে। এবার এটাকে মাখবো। আর আমার শ্বশুরমশাইয়ের জন্য আলাদা হবে, আমাদের সবার জন্য আলাদা হবে। আমার শ্বশুরমশাই আবার বড়া বড়া করে তরকারি ভালোবাসে, আমরা সবাই ঘেঁটা ঘেঁটা ভালোবাসি, তার জন্য।
আজকে একটুখানি ভালোভাবে করতে হবে পটল চিংড়িটা, তারপরে ছানার তরকারিটা, কারণ মাদের ঘরে না কে যেন এসেছে, মায়ের মা বাবার কোনো শিষ্য হবে, শিষ্য না শিষ্যা বলবো, একজন মহিলা এসেছেন, তিনি মনে হয় দুপুরে খাবেন। তাই আজকে ধাক্তাক্তা মার পেরেক করলে হবে না, আজকে একটু সময় নিয়ে জুত করে সুন্দর করে দুটো রান্না করতে হবে। ওদিকে বোন মোচার তরকারি, ডাঁটার তরকারি সব সুন্দর করে করে ফেলেছে অলরেডি, কমপ্লিট ওর। আমারও হয়ে যেত কমপ্লিট, কিন্তু আমি ভাবলাম ঘরের কাজগুলো আগে সারি, স্নানটা করি, পুজোটা দিই, ঠিক আছে না? চলো। বাবার জন্য ছখানা বড়া মানে লেচি করে রাখলাম, এগুলো গোটা গোটাই রাখবো, আর এগুলো বড় বড় করে ভাজবো, বড় বড় করে তুলবো যাতে ঘাটা কাটা হয়ে যাবে, এত সুন্দর করে সাইজ করার দরকার নেই। আর এইদিকে হচ্ছে, ফুটছে, ঠিক আছে।
এটা বা
এটা পারিনি।
নিচের এলোমেলো অক্ষরগুলি যন্ত্রগুলির নাম খুঁজে বের করে, এই তো লেখাই তো রয়েছে বাড়ি, গাড়ি, এটাকে বের করতে হবে। ধর এই যে হয়াকার।
এই ঘরে এসির লাইন তো করা ছিল না, তো এসির লাইন করা হচ্ছে এখন। আর এই যে চলে এসেছে এসি, চলে এসেছে। ওনার লাইনটা করে দেওয়া হলে ইনস্টল যে করবে তাকে ফোন করব। এই যে বাবার বড়া আর এই যে পটল চিংড়ি, ফাইনাল লুক, ঠিক আছে।
নাম তো পড়ে গেছি।
আবার করতে ইচ্ছে করছে, দাদু কি ভাবো কাম করায়।
এই দেখো তেলের ওপরে দিয়েছি কালো জিরে, তারপরে আলু, টমেটো আর আদা বাটা দিলাম, জিরে গুঁড়ো দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে এটাকে কষিয়ে এই যে কোনো রকমের ছানাটাকে তেলের ওপর দিয়েই তুলে রেখেছিলাম, এটাকে ঢেলে দেবো। তো তোমাদের প্রচুর কমেন্ট পেয়েছিলাম যে ছানার তরকারিতে আবার কেউ কালো জিরে দেয় নাকি? জানি না বাবা, এক এক জায়গায় এক এক রকম পদ্ধতি রান্না বান্নার, তাই না? আমি তো 14 বছর হলো বিয়ে হয়েছে, 14 বছর ধরে ছানার তরকারিতে কালো জিরে দিয়েই করে আসছি বা খেয়ে আসছি বা শুনে আসছি। এবার এক একটা জায়গায় রান্নার পদ্ধতি এক এক রকম, এটা তো স্বাভাবিক। এই স্বাভাবিক জিনিসটাকে মানুষ যে কেন এত মানে জটিল করে তোলে, যে কালো জিরে দেয়, এ বাবা ছি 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 ছি, আমরা তো গোটা জিরে তাই জানতাম, রান্নাও জানি না।
এ কি ভাই, এক এক জায়গায় রান্নার পদ্ধতি তো এক এক রকম হবেই, অদ্ভুত। ঠিক আছে চলো। দেখো ঝোলটা টকবক করে ফুটে উঠেছে, এখন দিয়ে দিলাম এগুলো। ঠিক আছে, এবার বেশ কিছুক্ষণ হতে থাক, আলুগুলো পুরো সিদ্ধ হয়ে যাবে। ঝোল টোল কোনো বংশ থাকবে না, তারপরে নামাবো। এই হচ্ছে ছানার তরকারির ফাইনাল লুক। ঠিক আছে, গরম গরম ভাতে যখন পড়ে ছানার তরকারি কিবা খাসির মাংস কিবা বিরিয়ানি।
গ্রেট ইস্টার্ন ম্যাডামটা কিন্তু ওই যে হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠিয়েছি, ফোন দেখেনি কিন্তু মেসেজ, একটু রিং করে বলে দাও।
মিস কল মারো হোয়াটসঅ্যাপে।
শোনালে শোনা, কালকের ওই ফ্রিজটা, ওই ফ্রিজ আর দেখতে ইচ্ছা করছে না।
বলো।
ঢুকবে জানো, এখানে ডান দিকে তো অনেকটা জায়গাই আছে,
আছে, জায়গাটা থাকবে না কিংবা ঢুকবেই না।
বাঁ দিকেও জায়গাটা আছে, কলটার জন্য অসুবিধা হবে, এই জায়গাটা একটা প্লাইউড তুলে নিতে হবে।
তো আমাদের লাঞ্চ এই যে ছানার তরকারি, পটল চিংড়ি, তার সাথে ডালিয়া। আর এটা সোমনাথেরটার মধ্যে কোনো আলু নেই, আমারটা আলু রয়েছে। ঠিক আছে, কেমন লাগছে? টানা 3 দিন ডালিয়া চলছে, তিন দিন ধরে আমরা ভাত খাইনি। কষ্ট হচ্ছে নাকি কোনো?
ভাতের সঙ্গে মানসিকভাবে সম্পর্কযুক্ত তো,
মানসিকভাবে সম্পর্ক।
মাঝে মাঝে যখন মনে পড়ছে মা ভাত খেয়ে নেই আমি এতদিন ধরে, এরকম একটা মনে হচ্ছে। আর এমনিও ভাতের একটা বাঙালি তো কার্বোহাইড্রেট মানে শক্তি ভাত, সেটা পাচ্ছি না, কোথাও একটু দুর্বল একটুখানি।
তা খাও,
এটাই শরীরের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে এই ডালিয়া খেতে খেতে, তখন আমার ভাত ভালো লাগবে।
আমি তো ভালোই খাচ্ছি, আমার এখনো পর্যন্ত ভাতের জন্য কোনো মন খারাপ করেনি এই 3 দিনে। চলো, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এই যে মেয়েকে চুল টুল বেঁধে দিলাম, প্যান্টটা পরিয়ে দিলাম, ফুল প্যান্ট। এখন যাবে হচ্ছে ড্যান্সিং করতে, ড্যান্সিং। ঠিক আছে, তো নাচের স্কুল থেকে আসবে, তারপরে আবার দেখি কি টিফিন দেওয়া যায়। ডালিয়াটাই মাত্র করলাম, সোমনাথ আর আমি দুজনে খাওয়ার পর।
আজকে আবার হোয়াইট সিমেন্টটা লাগবে, বড়মাকে দিয়েছিল না ওই দেয়াল ফুটো।
পরে এসি পাইপ বের করে ওখানে কিন্তু হোয়াইট সিমেন্ট লাগবে, ওর আমাকে বলে রাখ।
বড় মা মনে হয় বাড়িতে নেই, বড়দিকে বলতে হবে।
4টে কিন্তু বাজে, বসে রয়েছি।
হ্যাঁ তো কি করবো আমি, মেয়ে তো পুরো রেডি, ওই তো মেয়ের ব্যাগ রেডি, জলের বোতল দিলাম, জলের বোতল দিলাম, রুমাল দিলাম, ব্যাগ রেডি, মেয়ে রেডি, আমি কি করবো?
ইমা রেডি করে আমাকে সেটা তো বলতে হবে তো।
নিয়ে যাও।
চোখ দিয়ে এরকম করছিস কেন?
চোখে কোচা লাগলো, কোথাও চোখে।
জানা কোশ্চেনগুলো না লিখে।
বলো এখন শোবো, বিছানার মাঝখানে ল্যাপটপ, মনে হচ্ছে ধরে এক টান মারি। এই ল্যাপটপটা আমি সহ্য করতে পারি না, আমার জীবনের শত্রু এটা। তো এখন বাজে হচ্ছে 4:04। সোমনাথ চলে গেল মেয়েকে নিয়ে নাচের স্কুলে। আমি এখন শুলাম এক সাইডে বিছানা করে, আর পরে আসবো, সন্ধ্যাবেলা দেখা হবে। চলো একটু চোখটা বন্ধ করি, আর না হলে ঘুম না আসলে ফোনটা ঘাঁটি। এই দেখো এসির সুইচ, নতুন সুইচ লাগানো হলো এখানে, আর ওই যে ওইখানে পয়েন্ট করা হলো। ঘরে তো পুরো ধোঁয়া হয়ে গেছে গো, পুরো ধোঁয়া, বোঝা যাচ্ছে না, ক্যামেরায় পরিষ্কার লাগছে। কাজ হয়ে গেলে আমার কাজ শুরু হবে।
পিছনটা পিছনটা বড়মার ওই দিকটা পরিষ্কার করতে হবে।
ওটা তুমি করবা,
ডেনটার মধ্যে ইটে
ওটা তুমি করবা। ঘরের কাজটা আমাকে করতে হবে, চাদর পাল্টাতে হবে, এগুলো সব মুছতে হবে, সব ধুলোই ধুলো, ঘর ঝাড় দিতে হবে।
বাস আমার ফুটো ফুটার কাজ শেষ। সরো সরো সরো।
ছোট্টর মধ্যে এসিটা দেখতে সুন্দর হয়েছে।
একটা কাপড় দিন না, নর্মাল কাপড় একটু মোছা।
টেন টেন, ফাইনালি এ ঘরে এসি বসে গেছে। সত্যি খুব খারাপ লাগতো এতদিন, মেয়েটা ওই ঘর থেকে এসি থেকে বেরিয়ে এই ঘরে এসে দরদর করে ঘামতো আর পড়তো, আর আমরা ওই ঘরে বসে থাকতাম। এসি বন্ধ করে দিলেও তো ঘরটা ঠান্ডা থাকতো ওই ঘরে, তাই না? আর মেয়েটা কষ্ট করতো। আর এই জানলাটা খুললে ওদের রান্নাঘর আর বাথরুম দেখা যায়, কোনো রকম হাওয়া তো দূরে থাক, আলোও আসে না। ঠিক আছে চলো, মেয়ের ম্যাডাম আসবে এক্ষুনি, এক্ষুনি ঢুকবে, মানে 5 মিনিটও আর নেই। মেয়ের ম্যাডাম এক্ষুনি পড়াতে ঢুকে যাবে, আর মেয়েও পড়তে বসে যাবে। আর তার সাথে আজকে আমার ননদের ছেলেও পড়বে। ও এমনিও এখানেই পড়ে, মানে আমাদের মেয়ের সাথেই পড়ে যখন এই বাড়িতে থাকে, মানে আমার ননদ যখন এখানে আসে তখন এই বাড়িতেই পড়ে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করব। এখন আমার অনেক কাজ, মানে এই ঘরটা আর সবার আগে পরিষ্কার করলাম, সব ফার্নিচারগুলো মুছলাম, মুছে চাদর পাল্টালাম, ঘরটা পরিষ্কার করলাম, জানলাটা মুছলাম, দিয়ে পুরো সিল করে দিলাম জানলা। আর বারান্দার অবস্থা খুব খারাপ, এই দেখো দেখেছো তো? এখন বারান্দাটা পরিষ্কার করবো, বারান্দাটা পরিষ্কার করে একটু গা ধোবো, বুঝেছো তো? চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভীষণ ভালো লাগছে, সবসময় ওই একটা ঘরে গুতোগুতি, কখনো একটুখানি আমরা মানে আমি দুপুরবেলা করে হোক বা কখনো কোনো টাইমেই কখনো মানে আমি আর সোমনাথ এই ঘরে এসে বসতে পারতাম না, বা মেয়ে এই ঘরে এসে বসতে পারতো না। যখন চেঞ্জ করতাম তখনও মেয়েকে বলতো তো ঘর থেকে বেরিয়ে যা, যখন কোনো একটা দরকার থাকতো তখনও বলতে হতো যে একটু ওই ঘরে যা, একটু ওই ঘরে গিয়ে বসতো, তোর বাবার সাথে কথা আছে বা এই কাজ আছে বা ঘরে এই কাজটা করবো বা ওই কাজটা করবো। আর মেয়ে এই ঘরে এসে দর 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 করে ঘামতো, নিজের বিবেকের কাছে খারাপ লাগতো। ঠিক আছে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।